যে কোনো কঠিন কাজ একটু বুদ্ধি খাটালে নিজে ঘরে বসেই করা যায়। আজকে আমি মেশিনের কেচি মেশিন দিয়েই ধার করে দেখাবো আপনাদের। এতটা পারফেক্ট এবং সুন্দরভাবে ধার হবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। তো দেরি না করে ঝটপট কাজে লেগে পড়ুন। বাসায় যদি থাকে মেশিন, কেচি এবং ধারও কমে গিয়ে থাকে, তাহলে আমার দেখানো পদ্ধতিতে এখনই কেচিটা ধার করতে বসে পড়ুন। প্রথমেই কেচিটাকে খুলে নিতে হবে। মাঝখানে যে নাট আর বল্টুটা আছে সেটা আমরা একটা স্ক্রু ড্রাইভার দিয়ে অথবা বেশি শক্ত হয়ে থাকলে এইরকম একটা প্লাস দিয়ে আপনাদেরকে খুলে নিতে হবে। তো খোলা হয়ে গেলে আমাদের কেচিটা দুই ভাগ হয়ে গেছে। এখন আমাদের যেটা প্রয়োজন, দুই পাশে আঠাওয়ালা একটা টেপ নিতে হবে। তো দুই পাশে আঠাওয়ালা একটা টেপ নিয়ে মেশিনের যে চাকাটা আছে সেই চাকাটার মধ্যে আমরা চেপে চেপে খুব সুন্দর করে সেই টেপটা বসিয়ে দিব। নিচের দিকে যে আঠাটা আছে সেই আঠাটা খুব সুন্দর করে চাকার মধ্যে এইভাবে বসিয়ে দিয়ে ভালো করে চেপে চেপে চতুর্দিকে আঠাটা লাগিয়ে নিতে হবে। এরপরে এই উপরে যে আর একটা পাতলা আবরণ আছে সেটা কিন্তু তুলে ফেলে দিতে হবে। তবে উপরের দিকের যে আঠাটা আছে সেটা বেরিয়ে আসবে। তো এখন আমরা ওই উপরের আবরণটা তুলে ফেলে দিচ্ছি। তো উপরের আবরণটা ফেলে দিলে নিচের যে আঠাটা সেটা বেরিয়ে আসবে। তো এরপরে আমাদের যেটা লাগছে সেটা হলো একটা সিরিজ কাগজ। সিরিজ কাগজ আপনি মোটাটাও নিতে পারেন, চিকনটাও নিতে পারেন, তবে মোটাটা নিলে বেশি ভালো হবে। তবে হাতের কাছে না থাকলে চিকনটা দিয়েও কিন্তু কাজ চালাতে পারবেন। তো আমি এখন সেই সিরিজ কাগজটা থেকে ওই যে মেশিনের যে চাকাটা সেই সমান করে মেপে মেপে ওরকম চিকন করেই একটা কাগজ কেটে নিয়েছি। এখন ওই আঠার উপরে খুব সুন্দর করে চাকার মধ্যে বসিয়ে দিব একদম চেপে চেপে। তো চেপে চেপে বসানোর পরে কিছুটা যদি বাকি থেকে যায় সেখানেও কিন্তু ফুলভাবে কভার করে দিতে হবে আর একটু কাগজ নিয়ে। তো ভালোভাবে সুন্দর করে আমি পুরো চাকাটাই এইভাবে কভার করে নিয়েছি সেই সিরিজ কাগজটা দিয়ে। ব্যাস, আমার এখন মোটামুটি কাজ শেষ। এখন আমরা ধার করে নেব। মেশিনটা এখন আমাদের চালিয়ে নিতে হবে। ফুল স্পিডে আপনি মেশিনটা চালিয়ে নেবেন, একটুও যাতে স্পিড না কমে। খুব জোরে সোরে মেশিনটা চালাতে থাকবেন আর কেচিটা ঠিক এইভাবে হাত দিয়ে ধরে নেবেন। খুব বেশি চাপ দিয়ে কিন্তু মেশিনের চাকার সাথে ধরা যাবে না, তাহলে চাকাটা বন্ধ হয়ে যাবে। একদম আলতো হাতে আলতো হাতে চাকার মধ্যে এইভাবে কেচিটা ধরে নিতে হবে, যাতে কেচিতে ঘষা লাগছে ঠিক এরকমভাবে আপনাকে ঘুরিয়ে ঘুরিয়ে ধার করে নিতে হবে। তো যেইখানে যেইখানে আপনি ধারটা দিতে চাইছেন ঠিক সেইখানে সেইখানে এইভাবে আপনাকে আলতো হাতে সুন্দর করে ঘষে ঘষে ধারটা করে নিতে হবে। একদম ধরার সাথে সাথেই দেখতেই পেলেন খুব সুন্দর করে ধার উঠে গেছে। মাশাআল্লাহ, এত সুন্দর হয়েছে, আমি নিজেই তো অবাক হয়ে যাই এটা যখন করি। তো আপনার বাসায়ও যদি এরকম কেচি থাকে, মেশিন থাকে, তাহলে দেরি না করে এক্ষুনি লেগে পড়ুন এই কেচি ধার করার কাজে। একেবারে পুরোপুরি শান ঘরের মতো শান হয়েছে সেটা আমি বলবো না, তবে আপনি মোটামুটি দুই থেকে তিন মাস কাজ চালাতে পারবেন সেই রকম ধার কিন্তু হয়ে গেছে। পরবর্তীতে যখন শান ঘরে যাবেন তখন আবার না হয় ভালো করে শান দিয়ে নিয়ে আসবেন, কিন্তু কাজ চালাতে পারবেন সেই কাজটা কিন্তু হয়ে যাবে এইভাবে ধার করে নিলেই। এখন চলেন আপনাদের আমি কেচিটা লাগানোর পরে দেখাই এটা কতটা পারফেক্টভাবে ধার হয়েছে।
আমি এই কেচিটা দিয়ে একটা কাগজও কাটতে পারছিলাম না, এতটা বেশি বাজে অবস্থা হয়ে গিয়েছিল। তো এখন ধার করার পরে সব কিছুই একেবারে ধরার সাথে সাথেই কেটে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর ধার হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বাকি আপু ভাইয়ারাও যাতে দেখে শিখে নিতে পারে।